বিজয়া সম্মিলনী থেকে SIR নিয়ে সাংসদের বিস্ফোরক মন্তব্য ঘিরে তৃণমূল ও বিজেপির মধ্যে রাজনৈতিক তরজা। জানা গেছে, শুক্রবার খানা ব্লকের বিজয়া সম্মিলনী অনুষ্ঠিত হল রামনগর এলাকায়। এই সম্মিলনী থেকে আরামবাগের সাংসদ মিতালি বাগ মঞ্চে বক্তব্য রাখার সময় SIR নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, SIR এর নাম করে যদি একটাও ভোটারের নাম বাদ যারা দেবে, তাদের চোখ উপড়ে ফেলে দেওয়া হবে। এ বিষয়ে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, মিতালি বাগ রোহিঙ্গাদের ভোটে জিতেছে, তা না হলে তার জেতার মতো সামর্থ্য ছিল না। পাশাপাশি তিনি এই কথার পরিপ্রেক্ষিতে সাংসদকে হুঁশিয়ারিও দেন।
করে নেব রাজ্য কমিটির।
এই খানাকুলের মাটি থেকে দাঁড়িয়ে আজকে আরো একটা কথা বলে যাচ্ছি, SIR এর নাম করে যদি একটা ভোটারের নাম বাদ যায়, যারা বাদ দেবে তাদের চোখ দুটোকে উপড়ে ফেলা হবে এখান থেকে একেবারে। হিন্দু মুসলিমের বিভেদ লাগাবে তোমরা, আমরা বসে বসে ললিপপ চুষবো। হিন্দু মুসলিম করবে, বিভাজন করবে, ভাইয়ে ভাইয়ে দাঙ্গা লাগাবে, আমরা ললিপপ খাবো। সে যুগ, সে সময় ভাই চলে গেছে।
দেখুন, মিতালি বাগ রোহিঙ্গাদের ভোটে জিতেছেন, কারণ মিতালি বাগের জেতার মতন অকাত ছিল না। হরিপাল, তার সঙ্গে চন্দ্রকোনা, তার সঙ্গে বেশ কিছু জায়গায় যে রোহিঙ্গা রয়েছে অনুপ্রবেশকারী, সেই রোহিঙ্গারা ওনাকে ভোট দিয়েছেন আর ভোট নিয়ে উনি জিতেছেন। সারা হুগলি জেলায় 30% ভোটারের কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না, 30% ভোটারের। তো সেটা আরামবাগ লোকসভাতেও প্রায় 40% ভোটারের কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না। এই 40% ভোটার কোথা থেকে এলো? কারা এরা? মৃত ভোটার, নয়তো দুবার নয়তো তিনবার নাম রয়েছে সেই সকল ভোটার। আর এই ভোটগুলোকে তৃণমূল কংগ্রেস ছাপ্পা হিসাবে ভোটের সময় ওরা ব্যবহার করেছে। এই ছাপ্পা ভোটে মিতালি বাগ জিতেছেন। সেই জন্য মিতালি বাগ উনি বলছেন যে যারা ভোটার লিস্ট থেকে নাম বাদ দেবে তাদের চোখ উপড়ে ফেলবেন। দেখুন, উনি প্রচারের আলোয় আসতে চাইছেন। ওনাকে একটা বলে রাখি, উনি খানাকুলের মাটিতে এসেছেন। খানাকুলের বিজেপির কার্যকর্তারাও তো দুর্বল হয়ে যায়নি। উনি যদি ভাবেন চোখ উপড়ানোর খেলা খেলবেন, পাল্টা জবাব দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তৈরি আছে। ওনাকে সাবধান করে দিলাম ফার্স্ট টাইম। সেকেন্ড টাইম এই ধরনের কথা বললে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, খানাকুলের কার্যকর্তারা ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বুঝে নেবে।
রোহিঙ্গাদের ভোট নিয়ে জিতে উনি ধমক দিচ্ছেন, উনি চমক দিচ্ছেন। এই চমক ধমক খানাকুলের মানুষ সহ্য করবে না। উনি এর আগেও বুঝেছেন, আবার যদি এই ধরনের কথা বলার চেষ্টা করেন বা উনি হাইলাইট হওয়ার চেষ্টা করেন, বাকি বিষয় এই এলাকার সাধারণ মানুষ, খানাকুলের মানুষ বুঝে নেবে। ভোটার লিস্টে নাম বাদ দেওয়া হবে, এত কিসের জ্বালা? হ্যাঁ, এত কিসের জ্বালা? ভোটার সংশোধনী হবে না, ভুতুরে ভোটারে ভর্তি থাকবে ভোটার লিস্টে। আর তৃণমূল কংগ্রেস এই ভুতুরে ভোটারগুলোকে ছাপ্পা হিসাবে ব্যবহার করে নিজেরা বারবার ক্ষমতায় টিকে থাকবে। মানুষ চাইছে, পশ্চিমবাংলার মানুষ চাইছে যে এই ভোটার লিস্ট স্বচ্ছভাবে সংশোধন করা হোক, আর এটা নির্বাচন কমিশন করছে। এতেই ভয় পেয়েছে তৃণমূল, এদের পা নড়ে গেছে, পা কেঁপে গিয়েছে, ভয় পেয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। 2026 তৃণমূল কংগ্রেস ফিনিশ, এটা পশ্চিমবাংলার মানুষ করে দেবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।